একটি জঙ্গলের ভোরবেলায় পাখি ডাকছে, সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পড়ছে। একটি বিশাল সিংহ গাছের ছায়ায় ঘুমাচ্ছে। একটি ছোট্ট ইঁদুর লাফাতে লাফাতে বেরিয়ে এসে সিংহের শরীরের ওপর দিয়ে দৌড়াতে শুরু করে। ইঁদুরের দুষ্টুমির জন্য সিংহের ঘুম ভেঙে গেল, আর সিংহ রাগান্বিত হয়ে গর্জন করে উঠল আর বলল,
কে আমার ঘুম ভাঙালো?
ইঁদুর ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিল আর কাঁদো কাঁদো গলায় বলল,
মহারাজ, ক্ষমা করবেন, ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দিন।
ভয়ে আমি আর কোনো দিন এরকম ভুল করব না। এবারের মতন আমাকে মাফ করে দিন না মহারাজ।
সিংহ ইঁদুরকে এক ঝটকায় তার বড় থাবার নিচে ধরে ফেলল। সিংহ প্রথমে ইঁদুরকে খেয়ে ফেলার কথা ভাবে, কিন্তু পরে হাসতে হাসতে ইঁদুরকে ছেড়ে দেয়।
ধন্যবাদ মহারাজ, মনে রাখবেন, সুযোগ পেলে আমিও একদিন উপকার করব।
সিংহ হাসতে হাসতে বলতে শুরু করল,
হা হা হা, এত ছোট্ট প্রাণী তুই আমাকে কোনোদিন সাহায্য করবে এ বিশ্বাস করতে পারি না। যাও, আজকে তোকে ছেড়ে দিলাম।
ইঁদুর অসহায় চেহারা আর চোখে ভয়। কয়েকদিন পর গভীর জঙ্গলে সিংহ যখন হাঁটছিল, তখন শিকারীরা ফাঁদ পেতে সিংহকে জালে আটকায়। সিংহ গর্জন করতে করতে ছটপট করছে, কিন্তু বের হতে পারছে না। সিংহের অসহায় চেহারা, চোখে ভয় দেখা যাচ্ছিল। সিংহ হতাশ কণ্ঠে বলতে লাগল,
কেউ নেই আমাকে বাঁচানোর। আমি তো জঙ্গলের রাজা, কিন্তু আজ একেবারেই অসহায়।
ইঁদুর সিংহের সেই শব্দ শুনে ছুটে যায় সিংহের কাছে। ইঁদুর সিংহকে সাহস জুগিয়ে তার দাঁত দিয়ে জাল কেটে যেতে থাকে।
মহারাজ, ভয় পাবেন না, আমি আছি।
তুই সত্যিই আমাকে সাহায্য করতে পারবি?
চেষ্টা করলে ছোট অনেক বড় কাজ করতে পারে।
ধীরে ধীরে জাল ছেড়ে যায়। জাল ধীরে ধীরে ছিঁড়ে যায় আর সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ কৃতজ্ঞ চেহারায় ইঁদুরকে দেখে মাথা নিচু করে সম্মান জানায়।
আজ আমি বুঝলাম, দয়া করলে একদিন দয়া ফিরে আসে। তোকে আমি ছোট ভেবেছিলাম, কিন্তু আজ তুই আমার প্রাণ বাঁচালে।
মহারাজ, বন্ধুত্বে বড় ছোট কিছু নেই।
শেষ দৃশ্যে আমরা দেখতে পেলাম সিংহ আর ইঁদুর দুজন ভালো বন্ধু হয়ে গেছে আর দুজনে জঙ্গলের ভেতর মনের আনন্দে হাঁটছে। আজকের গল্প থেকে আমরা শিখলাম যে দয়া করলে দয়া ফিরে আসে।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে। কিন্তু সবাই ভালো থেকো, বাই।